আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন এসেছি শ্রীমঙ্গল দুসাই। এই রেস্টুরেন্টে আমরা থাকবো। আমরা ফ্যামিলির অনেকেই এসেছি, 15 জন এসেছি। চলেন দেখি। এটা হলো রিসেপশনের জায়গাটা। এই যে আমরা মাত্র গাড়ির থেকে নামলাম, দুই গাড়ি করে এসেছি, মাত্রই নেমেছি। যে আমাদের লাগেজগুলো। এটা হলো রিসেপশনের সাইডটা। এই যে রিসেপশনের সাইডটা অনেক সুন্দর। চলেন রিসেপশনে যাই। ওয়াও, এইখানে অনেক মাছ রয়েছে, তাই না?
আমার একটা আছে।
অনেক সুন্দর। হ্যাঁ, কত সুন্দর মাছগুলা। হ্যাঁ,
চলো এই পাশে যাই।
দেখো দেখো দেখো, এই দেখো দেখো
অনেক সুন্দর, দেখো
দেখো পানি মামা।
এটা হলো welcome drink. এটা পুরো রিসেপশন, এটা রিসেপশন। একটু পরে আমরা এটা দিয়ে যাব আমাদের রুমে। অনেক মাছ রয়েছে কিন্তু এটা এইখানে। রিসেপশনের এই সাইডটা কিন্তু অনেক সুন্দর, এরিয়াটাই অনেক সুন্দর আর অনেক বড়। হ্যাঁ, ওরা আছে। হরিণগুলো অনেক দূরে, কেন আসতেছে না? এই যে এখানে অনেকগুলো হরিণ রয়েছে,
আর হাতে কোনো খাবার নাই, ওরা কি খায়?
এখানে অনেকগুলো হরিণ রয়েছে। আমরা এখন সবাই রুমে যাব, চলেন। আমরা এখন রুমে যাচ্ছি।
হাই।
হ্যাঁ, ভালো লাগতেছে না নোশা? এতক্ষণ দেখছে তো নোশা হরিণ। হ্যাঁ,
দেখো আমরা এখন নিচে নামবো।
গলাটা যে কালো
ভিডিও করেন নিশা।
শেখার জন্য ভিডিও এখানে তো করছি, নতুন ভালো ছিল।
দিয়ে এক সেকেন্ড একটু।
না না, তোমার হলে একটু রেখে দিতে হবে।
এই যে তাকাও,
তখন করে
এগুলোই তো এনজয় করতেন না।
আমরা কিন্তু এখন উপরে উঠতেছি।
পাহাড় উঠতেছেন।
হচ্ছে আমাদের মেইন টাওয়ার বিল্ডিং, নিচে হচ্ছে আমাদের রেস্টুরেন্ট বেনামি। এখানে আপনাদের লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট হবে। রেস্টুরেন্টের রাইট সাইডে আমাদের একটা বার আছে, সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত ওপেন থাকে।
তাই
হ্যাঁ, দীপ্তি ভাইয়ের জন্য দরকার ছিল।
দীপ্তি ভাইয়ের জন্য
সাইডে আমাদের চা।
স্পন্সর করলে আসি আমি, কেউ যদি স্পন্সর করে আসি ভাই না।
এরা না থাকলে আসতোই না ভাইয়া।
বারের জন্য এটা দীপ্তি ভাই চুজ করছে।
এটা হচ্ছে স্যার আমাদের সুইট ভিলার এরিয়া, যে ফ্যামিলি ভিলা যেগুলো হয়, এখানে প্রত্যেকটা ভিলাই হচ্ছে স্যার ফ্যামিলি ভিলা আছে কায়াকিং করার জন্য।
যে এই ছাপা বেড়াইতে।
এগুলো ভিলা না,
হ্যাঁ,
স্যার আমাদের ওপেন স্পেস
আমার ভিডিও
লেফট সাইডের দিকে একটা কিডস প্লে জোন আছে বাচ্চাদের জন্য।
খেলার জায়গা।
জি জি।
না
ডিলাক্স ভিলার এরিয়া, যে কাপল ভিলা যেগুলো হয়, এখানে প্রত্যেকটা ভিলাই হচ্ছে কাপল ভিলা। আমাদের দুই ক্যাটাগরি রুম হয়, উপরেগুলো হচ্ছে স্যার
ও
এটা সীমানা,
এই পর্যন্ত হচ্ছে আমাদের বাগি দিয়ে ঘোরার জন্য লাস্ট এরিয়া। আর ওই পাশে আমাদের একটা টি গার্ডেন আছে, হেলিপ্যাড আছে ওয়াকিং ডিসটেন্সে, ওইটা আপনারা পায়ে হেঁটে যেতে পারেন।
হেলিকপ্টার আসা যায় আপনাদের হেলিকপ্টার?
হেলিকপ্টার নিয়ে আসেন, এটার জন্য স্যার আলাদাভাবে
না,
এটা কাপল ভিলা।
বুকিং নিতে হয়।
হেলিকপ্টার তো সবার নেই,
সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত বুকিং নেওয়া হয়, আর রাত 9টা পর্যন্ত স্যার
না এমনি দেয় না কাউকে।
বুকিং নেওয়ার জন্য সরাসরি এসে বুকিং নিতে পারেন বা লেফট থেকে কাউন্টার আছে।
নুসা, আমরা আবার নিচে নামতেছি।
সেন্টার আছে।
5,000 টাকা। হ্যাঁ,
স্যার আমাদের হানিমুন এরিয়া, আর ওই পাশেরটা হচ্ছে স্যার আমাদের প্রেসিডেন্সিয়াল।
যে প্যালেসে আমরা গেছিলাম,
নুসা কোথায় আসছো?
সুইমিং পুল এই সাইডে না?
এটা
আমরা এখনই আসতে পারবো।
কোথায় আসছো বেড়াতে?
আচ্ছা, আমি আগে
দুসাই রিসোর্টে, সিলেট, শ্রীমঙ্গল।
অনেক সুন্দর।
আরেক জায়গায় আমাদের হেঁটে হেঁটে যাওয়া লাগবে নাকি ওরা
হ্যাঁ,
না, ওনারা
আমাদের
নিয়ে যাবে কল দিলে।
ওই যে প্যালেসে যেরকম নিয়ে যায় নিয়ে যাবে?
হ্যাঁ
যাক, যে তিনজন কইছে এই তিনজন লাগবে।
হ্যাঁ, এই যে এখন ফ্রেশ হয়ে তারপরে
साथ में ले जाएंगे।
আমরা যাব সুইমিং পুল। এখানকার ওই এরকমই এই রোদ গরম।
হ্যাঁ।
যে পুরো এরিয়াটা ঘুরে আসলাম।
ফোন দিয়ে কইতে না আমি।
না না, হ্যাঁ,
আর
এটা হলো দুসাইয়ের রুমটা দেখেন। এটা হলো ডবল বেড আর এখানে একটা সিঙ্গেল বেড। এইটা পুরা রুমটা পড়েছে আমাদের 12,500 করে পার ডে। সুন্দর, অত বড় না কিন্তু তারপরেও সুন্দর। এখানে টিভি আছে, এখানে বসার একটা কর্নার করেছে, পানি দেওয়া আছে, একটা ল্যাম্প আছে, এই যে। আর এই সাইডটাতে একটা মিরর আছে, এখানে একটা ফ্রিজ রয়েছে, কফি খাওয়ার জায়গাটা, কর্নারটা সুন্দর। আর এটা হলো পুরোটা ক্যাবিনেট।
যেরকম থাকে আর কি হোটেলগুলোতে সেম এরকমই, কিন্তু অত কিন্তু বড় না। এখানে একটা লকারও রয়েছে। এই এতটুকুই। আমি আবার একটু দেখাচ্ছি, এই যে পুরো ভিউটা হলো এরকম, সিম্পলের মধ্যে সুন্দর। দুসাই অত বড় না, আমরা যতটুকু ঘুরে এসেছি ঠিক ততটুকুই। এটা হলো বেলকনির জায়গাটা, এই জায়গাটা অনেক সুন্দর, বসে বিকেলে চা খাওয়া যাবে, কফি খাওয়া যাবে। এই যে বাইরের ভিউটা। আর এটা হলো ওয়াশরুম, ওয়াশরুমটাও সিম্পল। এই যে এখানে একটা কর্নার, শাওয়ারের কর্নার রয়েছে। এই অনেক জোরে বৃষ্টি নামছে, ভালোই তো বৃষ্টি নামছে, অনেক জোরে বৃষ্টি নামছে। বৃষ্টির মধ্যে তো সুইমিং পুলে নামা যাবে না। সব রুমগুলো সেমই দিচ্ছে আমাদের, একই রকম। এই যে এগুলো সব আমরা নিয়েছি, আমরা 15 জন এসেছি, এর জন্য আমরা 5টা রুম নিয়েছি। যে সবগুলো সেম একই রকম। এখনকার মতো এইখানেই, আল্লাহ হাফিজ।